গেল ওখানে তো বলে টাকা বার করবো। কলমকারি সব ডিজাইনের ছবি তোলা লাগবে। ইচ্ছে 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 আল্লাহ মালিক, আজকে যা দেখাবো মনে রাখার মতো। সবাই এটে পুটে বসেন।
স্বাধীন দেশে,
স্বাধীন দেশে এখন চেয়ারও লড়বে না, বুঝছেন?
স্বাধীন দেশে স্বাধীন দেশে স্বাধীন স্বাধীন রেট দিব।
স্বাধীন রেট, স্বাধীন অধিকার, যার যা মন চাই নিতে পারবেন নাকি?
হুম, স্বাধীন। হুম,
স্বাধীন অধিকার, লুটপাট অফার।
এটা কি?
যেহেতু সব জায়গায় লুটপাট চলতেছে, আমরা লুটপাট অফার দিই।
হ্যাঁ, আমরা টাকা দিয়ে লুটপাট করে কিনে নেবেন।
ওটা কি কয়?
ওটা ঠিক আছে যে আমি একটু পরে চালু।
ঠিকঠাক দেখা যায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? চলে আসছি লাইভে। আপনাদের ভাইয়া তো আবার বস্তা ভরে নিয়ে আসতে গেছে, আমার তো এখানে থোকা থোয়ার জায়গাই নাই, সে আবার নিয়ে আসতে গেছে। আমি পুরাই অস্থির খারাপ অবস্থায় আছি, বুঝছেন? মানে না আসে বসার জায়গা, না আসে কাজ করার জায়গা। লিরা খান আপু, কোথায় ছিলেন এতদিন? কই ছিলেন? একটা নেন।
যা স্বাধীন করে বেরোছে, আন্দোলনে ছিল,
এদিকে দেশ স্বাধীন করে বসে আছেন, কিন্তু আপনারই খোঁজ নাই।
উনি আন্দোলনে ছিল এতদিন।
লাইটটা ক্লিয়ার দেখা যায়, শোনা যায়, বোঝা যায় আপুরা? লুটপাট অফার, লুটপাট অফার, সব মানে
লুটপাট মালগুলো তো দেখানো শুরু করব।
দেখাবো নাকি দেখাবো না বলেন ভাই? আপনি এগুলোর নিচে দিয়ে দেন। আজকে একটু ভিন্ন ধর্মীয়, সরি ভিন্ন ধর্মীয় কিছু হইলো, হ্যাঁ ভিন্ন ধর্মী ই দেখাবো, ভিন্ন ধর্মী ওড়না দেখাবো, ওড়না।
ধরনের
একদম দেখেন কত ফোর পিস রাখছে, অনেক ড্রেস। এই দেখেন কয়টা দেখাবো বলেন তো? ওই যে ওই দেখেন, জীবন শেষ আমার, আর আমার বাসায় যাইতে মন চায় না, বুঝছেন?
আমাদের কিন্তু এত সুন্দর সুন্দর বস্তায় বস্তা ওড়না আসছে যা বলার বাহিরে।
আর Amanat Fashion World, made in Amanat Fashion World ড্রেসের উপরে কি পরিমাণে ডিসকাউন্ট যাবে কালকে থেকে?
সেগুলো কিন্তু
আমি তো কালকে রং চং মাখায় রেডি,
রেডিমেড যে আমাদের
রেডিমেড ড্রেস দেখাবো খালি গায়ে দইরা দইরা। কয় হাজার পিস নিবেন রে ভাই? আপনার একটু দেখাই দিলাম আপাগো।
হ্যাঁ,
সে
আন্টি বোতল দেন। পানির পানি। আরে আল্লাহ রে, দাঁড়ে পানির বোতল।
ধারে পানি ধারে, হ্যাঁ ধারে কোন দেশের ভাষা?
এটা হকল দেশের বাসা,
সকল দেশের ধারে।
সব দেশে
ধারে বলতে
মানে কাছাকাছি, একদম কাছাকাছি।
মানে কাছে
ধার, নদীর ধার বলতে, নদীর ধার বলতে তো নদীর ধার বোঝায়।
কাছে, ওইটা সবাই বলে দাঁড়ে।
ধারে দেখছেন, ধারেও কাটে বাড়েও কাটে, বুঝছেন? দেখা কি দেখান আপু, শোনা যাচ্ছে।
ঠিক আছে, thank you.
Thank you Raju Ahmed ভাইয়া। না আপু,
এটা কি রূপে কাশ্মীরি?
ভাইয়ার তো মাশাআল্লাহ সেই সুন্দর চেহারা দেখতেছি আইডিতে।
এই সরণি ওড়না ওড়না আগে ওদিকে রাখেন, আমি ওদিকে আগে।
এনে দেন, এনে দেন অন্যার বস্তাটা দেখা মুয়া পাগো
ওনার বস্তা,
এটা কি
মনু। দেখ দেখ,
এটা ওড়না ওড়না ওড়না।
এত চাপে চাপে আইছে, মনে হয় যে 4 পিস।
হ্যাঁ,
দেখতে কত সুন্দর না?
4 পিসের মতো।
অসাধারণ অসাধারণ।
আচ্ছা এখন বলেন তো যে এইগুলা কয় টাকায় দিলে খুশি হয়? একটু তাড়াতাড়ি দেন। কি 500 পিস নাকি না 50 পিস? কোনটা?
হুম,
আপুরা লাইভ শেয়ার করে দাও না পাখিরা, সোনা পাখিরা, শেয়ার করো। শেয়ার করলেও যেই এমবি লাগবে, লাইভ দেখলেও সেই এমবি লাগবে। হ্যাঁ নেন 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 নেন, ওখানে নামান, পরে দেখান।
এগুলো এই তো ইয়ে হয়ে যাবে, ভালো লাগবে,
আপনি নামান না, আমি গুছাই দিলেও
আপনার কষ্ট হবে না।
না। কাম করে আমার সুখ করে। এই দেখেন একদম ফ্রেশ এবং মাথা নষ্ট করা সব কালার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন তো কি এগুলা কি নিয়ে আসছি। কাল লাগবে বলেন, কাল লাগবে?
দাঁড়ান একটা সারে আমি দেখাই রিল্যাক্স।
রিল্যাক্স। দেখেন তো ডিসকাউন্ট মানেই তো আমার মানে উড়াদুরা অফার যাবে, দেখবেন কি পরিমাণে ডিসকাউন্ট দেয়।
এগুলো তো 250 করে দেওয়ার কথা ছিল নাকি?
হ্যাঁ
আমি 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, 200 টাকা করে দিয়েছি।
আমি কি প্রাইস বলছি?
না, আমি এটা আগে ঘোষণা,
একটা ওড়না যদি 50 টাকার ডিসকাউন্ট দেওয়া যায়, সেই ওড়না কি হয় বলেন? এই ওড়না 200 টাকা করে দিবে।
ক্যামেরা তো আসে না মনে হয়, আসে।
ক্যামেরা তো অর্ধেক দেখা যাইতেছে, সাইডের অর্ধেক, এটা এত চওড়া, সাইডের অর্ধেক দেখা যাচ্ছে।
দেখেন কত বড়, দেখেন
কিছু তো শোনা যাচ্ছে না। আসলে কি শোনা যাচ্ছে না একটু জানান তো।
সাউন্ড মোডে
না না, এটা দেখেন মেরুন, ওটা পিঁয়াজ কালার।
পেঁয়াজ কালার।
200 টাকা পিস, 10টা ওড়না নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আমি কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি লেখি নাই, কারণ আপুরা যারা ক্যাপশন দেখে নিয়ম শোনে না।
এই যে দেখেন মেরুন কালার,
এটি খালি একটা দুইটা ওড়না দিয়েই বলে কি ডেলিভারি চার্জ ফ্রি। আসলে বলেন তো ওড়নাটা কয় টাকা তা কিনছি, ওড়নায় লাভ করব কয় টাকা, আর আমি ডিসকাউন্ট দিব কয় টাকা বলেন?
এই যে দেখেন উড়া দুরা অর্ডার দিবেন, উড়া দুরা যার যত পিস লাগে
10 পিস নিলেই delivery charge free সারা বাংলাদেশ।
delivery charge free সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে, বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনি নিতে চান দিয়ে দেবো, যে কোনো প্রান্তে,
ভাইয়ার কি হয়েছে জানেননি? ভাইয়ার আমি দুইজন মাত্র বেরোইছিলাম মিছিলে, এখন স্লোগান কি দিবে ভাই?
যে কোনো প্রান্তে।